আমরা শুধু মনে করি ছেলেরাই মাছ ধরে, মাছ ধরার শখ সবারই আছে। এখানে এই চাষি মাছ ধরছে, চাষিকে জিজ্ঞেস করে দেখি চাষি কি মাছ পাইছে।
পুঁটি গো, হ্যাঁ ও পুঁটি আমি ধরছি, মাছ হয়নি।
পুঁটি মাছ না চাচি? কয়টা পাইছেন? ও ও ভালো ঠুকাচ্ছে মনে হচ্ছে না?
হ্যাঁ ও পুঁটি
ও ওই যে টাইম মনে হচ্ছে টাইনে নিয়ে যাচ্ছে।
পুঁটি পুঁটি টানি যায়, ডুবানি যায়।
ও
ওই দেখো পুঁটি, না পুঁটি ওঠে না, একদম ধরছি।
ও উঠেছে?
মাছ হয়নি, তিনটি কুটি কুটি টাকি খাইছি,
আচ্ছা।
মাছ খাচ্ছে না।
ও
পুঁটি মাছ আমার টাইম নিয়ে
এই ভিডিওটা আমার খোলা।
ও এমনি ধরছেন কি দিয়ে চাচি? কেঁচু দিয়ে? কেঁচু পুঁটি মাছ খায়? বাবা,
কিছু দেখছি খাবো খাবো খেয়ে আসে
ও তা তো আমি জানতাম না যে
পুঁটি।
ওই জন্য টোপ বারবার লাগানো লাগছে না, টোপ একবার লাগাই দিলে বারবার হয়ে যাচ্ছে।
আমি
হ্যাঁ।
ঝামেলা,
ও
মাছ খাচ্ছেই না, দেখে নি দাদা মাছ খাচ্ছে না।
ওর মধ্যে কেঁচো না?
হুম, তেলাপিয়া মাছ আছে কিন্তু তাও খাচ্ছে না।
ও এ মাছ ভাসিয়ে আসা মাছ না?
ও বর্ষা হয়েছে সেই মাছ,
ও ও তাহলে
পুঁটি মারছে, টাকি মারছে, সবই মারে
ও তাহলে এমনি ফেলালেই ঠুকায়, চার মাছ দরকার হচ্ছে না, তাই তো?
না, তার লাগে।
একটু আর একটু তোলেন।
ওই উপরে উঠে দেখো, ওই
ওই এই যে
ও হ্যাঁ মহক ভাই, আর আপনি তো আবার চলে আসেন, আপনি সকালেই তো আসলে তো ভালো হয়ে যেত।
হাতে মাছ কষ্ট করে ধরে সব নিয়ে হারা যাবে।
আচ্ছা আপনি আসেন, যদি আমি আজকে বিকালে।
তো দেখতে চাইলে তুমি।
হুম হুম এই এই মাছই ছিপ দিয়ে ধরেছেন না?
আচ্ছা আসেন তাহলে।
হ্যাঁ,
ও, তো একটা তেলাপিয়া আর তিনখান টাকি পাইছে।
পাঁচটা ছয়টা পাইছিলাম।
ও।